সারা রাজ্যের সাথে সাথে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর মহকুমা এলাকায়বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বুনিয়াদপুর সহ বংশীহারী ব্লকে সাড়ম্বরে পালিত হচ্ছে রামনবমীর মহা উৎসব। রামনবমী উপলক্ষে সকাল থেকে চলছে বুনিয়াদপুরের একটি স্কুলে রামপূজন, হনুমান চালিসা পাঠ সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এই রামবঙ্গ উপলক্ষে প্রচুর হিন্দু ভক্তরা উপস্থিত হয় বুনিয়াদপুরের একটি স্কুলে। পরবর্তীতে সেখান থেকে বিশাল বাইক র্যালি বের হয় বুনিয়াদপুর শহর জুড়ে। ডিজে বাজিয়ে এবং রামধনের মধ্যে দিয়ে আজকের দিনটি পালিত হচ্ছে গঙ্গারামপুর মহকুমা সদর শহর জুড়ে।
কমলালাঙ্গং রথং পুত্রাবেষ্টন তৎপর পৃষ্ঠতো লক্ষ্মণ দেব সৎ রাম শ্রীরাম।
থালাটাই দেন, আমি থালাই নিয়ে নেবো। ফুলের থালা এটাই।
পেয়েছে সকলে? বলো ওম কমলালাঙ্গং রথং পুত্রাবেষ্টন তৎপর পৃষ্ঠতো।
সবাই আনন্দ উৎফুল্লিত হয়ে গেছে, কারণ নিলেন কবে যখন নিলেন নবমী তিথি মধুমাস শুকল পক্ষ অভিজিত হরিপ্রীতা মধ্য দিবস অতি শীতল ঘাম।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।